শহরে ফুটপাত দখল মুক্ত করতে অভিযান বনগাঁ পৌরসভার। পুলিশকে সাথে নিয়ে রাস্তার গুরুত্বপূর্ণ স্থানগুলিতে অভিযান।
বনগাঁ শহরের গুরুত্বপূর্ণ রাস্তা দখলমুক্ত করতে অভিযান বনগাঁ পৌরসভার। রাস্তার ব্ল্যাকটপ ও ফুটপাত দখল করে কোনো অবস্থাতেই ব্যবসা করা যাবে না। আগে থেকেই এই বিষয়ে প্রচার চালিয়েছিল পৌরসভা। সেই মতো শহরের রাস্তায় মাইকিং ও ফেস্টুন লাগিয়ে সচেতন করা হয়েছিল। সেখানে বেঁধে দেওয়া হয় নির্দিষ্ট সময়সীমা। নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরেও অনেকেই রাস্তা আটকে ব্যবসা করছিলেন। অনেক ক্ষেত্রে পাকা দোকানদার দোকানের সামনে চৌকি পেতে কোথাও আবার পলিথিন টাঙিয়ে আটকে দিয়েছেন। ফুটপাতের ওপর উঠে আসছে দোকান। রাস্তায় চলাচল করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ, আর যার ফলে দিনের ব্যস্ততম সময় ঘটছে দুর্ঘটনা। মূলত দুর্ঘটনা রুখতে শহরের মানুষ পথ নিরাপত্তা নিশ্চিত করতে এই উদ্যোগ বলে জানিয়েছেন পৌরপ্রধান গোপাল শেঠ। তিনি বলেন, গরিব মানুষ পেটের দায়ে ব্যবসা করছেন, আমাদের আপত্তি নেই, কিন্তু অবশ্যই ব্ল্যাকটপ ও ফুটপাত ছেড়ে বসতে হবে তাদের।
গরিব মানুষরা ব্যবসা করে ঠিকই, কিন্তু যখন তারা মানুষের দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়, সেগুলো তখন পৌরসভা হস্তক্ষেপ করে। আমরা প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা যারা রাস্তায় ফুটপাতে দোকানদারি করে, আমরা বলেছি রাস্তার ব্ল্যাকটপ এবং ফুটপাত ছেড়ে তোমরা দোকানদারি করো, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু মানুষ চলতে পারবে না, মানুষ ফুটপাত দিয়ে হাঁটতে পারবে না, এটা তো হতে পারে না। সুতরাং যেভাবেই হোক এই ফুটপাত এবং পিচের রাস্তা এই দখলমুক্ত সবসময় করতে হবে। আমরা প্রতিনিয়ত বলছি তারা নির্দিষ্ট জায়গায় ফুটপাত ছেড়ে গিয়ে বসুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ফুটপাত দখল করে মানুষের মৃত্যুর কারণ হবে, এটা আমরা কোনোভাবেই পৌরসভার থেকে বরদাস্ত করব না এবং রাজ্য সরকারের নির্দেশ আছে। তাই বনগাঁ পৌরসভা এবং পুলিশ প্রশাসন যৌথভাবে আজকে অভিযানে নেমেছিল। আজকেও সতর্ক করা হয়েছে, এরপরে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকাকে নজর রাখতে হবে এবং সেই অনুযায়ী আমরা ফুটপাত দখলমুক্ত এবং পিচের রাস্তার যেগুলো আছে তাতে কোনোভাবে কোনো মোটরসাইকেল হোক, দোকান হোক, কোনো কিছুই রাখা যাবে না। আমরা প্রয়োজনে আমরা মানুষের স্বার্থে আমরা করে দিয়েছি। হিরালাল মূর্তি এবং সুতিবস্ত্র হাট, টাউন হল, এইসব জায়গায় আমরা পার্কিংয়ের ব্যবস্থা করেছি। মাত্র পাঁচ টাকায় সেখানে গাড়ি রাখতে পারবে। তাহলে যে গাড়িগুলো রাখবে তাদের গাড়িগুলোও সুরক্ষিত থাকবে এবং রাস্তাও পরিষ্কার থাকবে। তারপরে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে তাদের সুবিধা হবে।
যশোর রোড এমনিতেই যানজটযুক্ত, শহরের ওপর রয়েছে স্কুল। সীমান্তবর্তী শহর হওয়ার কারণে পণ্য বোঝাই ট্রাকে যাতায়াত, মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, এদিন বনগাঁ টবাজার থেকে কালীবাড়ি বাজার, স্কুল রোড, বাটার মোড় থেকে নিউ মার্কেট পর্যন্ত রাস্তা ঘুরে দেখেন পৌরসভার কর্মীরা। সাথে ছিলেন বনগাঁ থানার পুলিশ কর্মীরাও। এই বিষয়ে পৌরসভার লাইসেন্স দপ্তরের আধিকারিক অলোক ঘোষ বলেন, পৌরসভার পক্ষ থেকে আগে প্রচার করে সাধারণকে সচেতন করা হয়েছিল। যারা এখনো রাস্তার উপর বসে ব্যবসা করছে তাদেরকে সরিয়ে দিতে আজকের এই অভিযান।
বনগাঁ টবাজারের সম্মুখ হইতে আমরা হসপিটাল কালীবাড়ি মোড় পর্যন্ত যে ফুটপাত আছে, সেই ফুটপাতের ওপরে যে অস্থায়ী ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন ফুটপাতকে ফুটপাতকে দখল করে, তাদেরকে তাদের ব্যবসা তাদের নির্দিষ্ট জায়গায় সরিয়ে নেওয়ার জন্য আমরা আবেদন রাখছি। এবং যারা খুবই অসুবিধার কারণ হয়ে উঠছে মানুষের চলাচলের অসুবিধার কারণে, তাদেরকে আমরা বারংবার নোটিশ দিয়েছি এবং মাইকিং করেছি, ফ্লেক্সের মাধ্যমে জানিয়েছি। তা সত্ত্বেও যারা কথা শুনছে না তাদেরকে আমরা বারবার অনুরোধ করে তাদের ব্যবসাকে পাশাপাশি কোনো জায়গায় সরিয়ে দিচ্ছি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।